বনের ধ্বংসের ফলে অনেক বন্যপ্রাণী তাদের স্বাভাবিক বাসস্থান হারিয়ে ফেলছে গি। এছাড়া নদীগুলোর দূষণও প্রাণীজগতের জন্য ভয়াবহ। জলজ প্রাণীরা অনেক সময় মিঠা পানির অভাবে মারা যাচ্ছে, যা আমাদের জীবন ও পরিবেশের জন্য বিপজ্জনক হতে পারে গি। বন্যপ্রাণী সংরক্ষণে শুধু সরকারি নয়, স্থানীয় কমিউনিটিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক স্থানীয় গোষ্ঠী বনসংরক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করে, যেখানে তারা বন রক্ষা এবং বনভূমির পুনরুদ্ধারে সহায়তা করে কি। এছাড়া অনেক প্রকল্প রয়েছে যেখানে স্থানীয় জনগণ বন্যপ্রাণীদের দেখভাল করে এবং প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে অবদান রাখে গি। তাদের সক্রিয় অংশগ্রহণ পরিবেশ সংরক্ষণ এবং বন্যপ্রাণীদের সুরক্ষা নিশ্চিত করতে সাহায্য করছে গি। বন্যপ্রাণী পর্যবেক্ষণ শুধু একটা মজা নয়, এটা একটি শিক্ষণীয় অভিজ্ঞতাও। যখন আপনি বন্যপ্রাণী দেখেন, তখন আপনি তাদের আচরণ, বাসস্থান এবং পরিবেশ সম্পর্কে অনেক কিছু শিখতে পারেন গি। আপনি যদি প্রকৃতির প্রতি ভালোবাসা অনুভব